আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বরিশালের মুলাদিতে নিজের আপন দুই ভাই আর এক ভাইয়ের চোখ উপড়ে নিয়েছে। ঘটনাটি সারা বাংলাদেশে ব্যাপক সাড়া ফেলেছে, তো সবার নজরে আসার কথা, দেখেছেন হয়তোবা। তো আসলে কিয়ামতের আলামত এটা, এটা জোর দিয়ে বলাই যায়। কারণ আপনি চিন্তা করতে পারেন, একজন তাজা মানুষ, তাজা মানুষের চোখ উপড়ে ফেলা হচ্ছে এবং তা আবার নিজের মায়ের পেটের ভাই। তো পত্রিকা পড়ে যেটা জানতে পারলাম, যে ব্যক্তি ভুক্তভোগী, যার চোখ উপড়ে ফেলা হয়েছে, তার নাম রিপন ব্যাপারী। তো এই রিপন ব্যাপারী অনেকদিন যাবৎ ঢাকায় থাকতেন। তো ঢাকায় থাকাকালীন অবস্থায় তিনি বিভিন্ন জায়গায় চুরি করতেন, তারপর ডাকাতি করতেন এবং সেই টাকা এবং স্বর্ণালঙ্কারগুলো তার মেজো ভাইয়ের কাছে দিতেন। তো যতদূর তার গ্রামের লোকজন জানিয়েছে বা পত্রিকায় যেটা লিখেছে সেটাই বলছি। তো তার অ্যামাউন্ট, তার যে হিসাব মতে, রিপনের যে হিসাব মতে, সেই টাকার অ্যামাউন্ট হবে পঁয়ত্রিশ লক্ষ টাকা এবং যে স্বর্ণালঙ্কার সেটা হচ্ছে বিশ ভরি, বিশ ভরি পরিমাণ স্বর্ণালঙ্কার এবং আনুমানিক পঁয়ত্রিশ লক্ষ টাকা তিনি তার মেজো ভাইয়ের কাছে দিয়েছেন রাখার জন্য জামানত হিসেবে। তো তিনি বিভিন্ন সময়ে এই টাকাগুলো এবং স্বর্ণালঙ্কারগুলো চাইতেন। তো এই নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে তাদের ভিতরে বিভিন্ন ধরনের বাকবিতণ্ডা হয়েছে এবং এ নিয়ে সালিশও হয়েছে, গ্রাম গ্রামের সালিশ যাকে বলে। তো গত বৃহস্পতিবারে তিনি বাড়িতে আসেন এবং তার মেজো ভাইয়ের কাছে সেই টাকা এবং স্বর্ণালঙ্কারগুলো চান এবং এক পর্যায়ে তাদের ভিতরে একটা মতবিরোধ হয় এবং আনুমানিক রাত এগারোটা বারোটার দিকে তাদের ভিতরে ঝগড়া হয় এবং বিভিন্ন ধরনের হাতাহাতি হয়। তো এই ঘটনাটি ঘটেছে গত শুক্রবার। তার বাবা আশিক ব্যাপারী। তো আশেদ ব্যাপারীর আদেশক্রমেই মেজো ভাই এবং ছোট ভাই মিলে এবং তাদের বউরা মিলে কিন্তু এই যে রিপন ব্যাপারীর চোখ উপড়ে ফেলেছে। তো কত বড় একটা নৃশংস ঘটনা আপনি চিন্তা করতে পারেন। এই যে রিপন ব্যাপারী, তার যে টাকা পয়সা স্বর্ণালঙ্কার, তিনি যে সৎ উপায়ে ইনকাম করেছে তা কিন্তু না। তো গ্রামের মানুষজন যা বলছে, তিনি চুরি করেছেন, ডাকাতি করেছেন এবং সেগুলো মজুত করেছেন এবং পক্ষান্তরে সেটা যার কাছে মজুত করেছেন তিনি তার মেজো ভাই আপন, তো তার কাছে চাইলে তিনি কিন্তু তারা দুই ভাই মিলে এই কাজটি করেন তার বাবার মানে নির্দেশে। তো চিন্তা করেন যে পাপ কাজ কতটা জঘন্য এবং কতটা নির্দয় হতে পারে। তো রিপন ব্যাপারী যে পাপ কাজ করেছেন, পাপের ফল তিনি পেয়েছেন। তবে এটা আসলেই অন্যায়, দুই ভাই মিলে একটা মানুষের চোখ উপড়ে ফেলছে, এটা অবশ্যই অন্যায়, কারণ এই অধিকার তাদের নেই চোখ উপড়ে ফেলার।
তো এটা জঘন্য এক মানে একটা অবস্থার জন্ম দিয়েছে এবং সারা বাংলাদেশে কিন্তু এটা ব্যাপকভাবে সাড়া ফেলেছে। তো আমরা মানুষ হিসেবে চাই, মানবতাকে, মানবতার দিক বিবেচনা করে আমরা চাই যে অবশ্যই রিপন মিয়ার একটা সুষ্ঠু বিচার হওয়া উচিত, মানে তিনি যেন মানে সঠিক বিচারটা পান। তার যে দুই ভাই <clears throat> যে তার যে দুই ভাই দোষী, তারা কিন্তু পলাতক এখন, মেবি একজনকে ধরেছে। তো যাই হোক, তাদের উপযুক্ত শাস্তি হোক, এটা আমরা কামনা করি। এবং এটা যে নিশ্চিত কিয়ামতের আলামত, সেটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে কিন্তু বলে গেছিলেন। যেমন একটা যুগ আসতে চলেছে যেটা হচ্ছে কিয়ামতের এর শেষের দিকে ঘটবে, যেমন ভাই ভাইকে মারবে, বাবা ছেলেকে মারবে, ছেলে বাবাকে মারবে, এরকম একটা ঘটনা। তো সেটাই কিন্তু পরিলক্ষিত হচ্ছে এবং সেটাই ঘটছে চারিদিকে আমরা দেখতে পাচ্ছি। তো অবশ্যই এই বিষয়টা সারা বাংলাদেশে ব্যাপকভাবে সাড়া ফেলেছে এবং এই বিষয় বিষয় সম্পর্কে আপনার মতামতকে অবশ্যই কমেন্টস করবেন এবং জানাতে ভুলবেন না। ধন্যবাদ।